কোকাকোলা
জি।
কি খাওয়ালি তুই আমার? এই এই বেয়াদব।
ফসের শব্দ শুনেই মনে হচ্ছে দারুণ লাগবে না, দাঁড়াও। ওরে কায়দা রে, আমার জান পরাণ একদম ঠান্ডা হয়ে গেছে। ইয়ে কি মালের অ্যাড এ, আমিও তো কই যে আমার আইডলরা জীবনে ভুল করতে পারে না। এটা খালি মনে হচ্ছে জান পরাণ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আরেকটু মারি দি।
বেশ গরমে খুব ভালো জিনিসই তো খাচ্ছিস এদিক দিয়ে।
মামু মামু খাও খাও।
হ্যাঁ মামু, বুঝতে পারিছি তুমি একা একা খাচ্ছাও, আমিও একটু টেস্ট নি, সমস্যা কি? ভালোই লাগতেছে এরকম গরমেতে এগুলো খাতেই হয়। হুম হুম আচ্ছা বাইক নিয়ে তো এ কি আসলে খালাম না কি?
মামু জি। হ্যাঁ মামু, খাই যাও পানি।
আরে না, কালো কালো ফসকরা পানি, এদিকে স্টিকার নেই, এ কি আসলে একটু কদিন মামু?
মামু এই নিয়ে তো বেশি আন্দোলন হচ্ছে, এই জন্য আমি এই স্টিকারটা উঠে ফেলেছি যাতে কোনো সমস্যায় না পড়ি।
হ্যাঁ,
মামু এটা কি শোনা লাগবে ইমার্জেন্সি ভাবে?
তোর কথা শুনে আমি ভাবসাব খুব ভালো ঠেকতেছে না বাইক নিয়ে। এ আসলে কি সত্যি কথা কদিনই?
ওই কব
হ্যাঁ ক, তুই তো ক।
ওই ক ক ক ক কলা।
কোকাকোলা
জি
কি খাওয়ালি তুই আমার? এই এই বেয়াদব, তুই জানিস না এই নিয়ে বাংলাদেশ সহ সারা পৃথিবী তোলপাড়। এই তুই কি করে খালি, তুই কি করে নিয়ে আসলি তুই জানিস না? এই তুই জানিস কোন জায়গার মাল?
মামু, এই যে এই আমার যে যারা আইডল আছে, ঠিক আছে, এই যে দেখেন না ব্যাচেলার পয়েন্টের ওই যে লোকজন অভিনেতারা, বাংলাদেশ থেকে নোবেল জয়ী অভিনেতা, এই ওরা, আমি ওকে খুব পছন্দ করি। ওরা দেখলাম যে একটা অ্যাডে করেছে এটা খাতি, এটা
ইয়াডে কয়েছে খাতি, আর তুমি ওকে আইডল মানো? হ্যাঁ, তুই মুসলমানের বাচ্চা, তুই ওকে আইডল মানিস? এই তুই জানিস এই কোন জায়গার প্রোডাক্ট? এর ওই দেশের প্রোডাক্ট না, ওই দেশের মালে। আর তুমি যাকে আইডল মানো তারা নিজেরাই তো ঠিক নেই, তাদের কাপড় চোপড় পাক থাকে না, দুনিয়া সব অশ্লীল কাজবাজ করে বেড়ায়।
হ্যাঁ
তাদের জিনিসপত্রগুলো, তাদের যে ভিডিও, এই ভিডিও পরিবারের কোনো লোকজন একসাথে বসে দেখা যায় না। আর তুমি ওগুলো আইডল মানিস না, ওগুলো তুমি আইডল মানিস না। বিয়াদব।
হ্যাঁ, আমার তো দম বন্ধ হয়ে আসতেছে, আমি কি খালাম? এ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই খাওয়া
ওগুলো ধরতেছিস কেন? তুই শিগগিরই এই বয়কট করবি। মুসলমান না তুই, নামাজ কালাম পড়িস না বিয়াদব, তোর কোনো আমল কাজে আসবে না।
পড়ি
এই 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 জিনিস কারা খায় বুঝতে পারতেছিস? আমরা এইসব জিনিস বয়কট করেছি তো আরো আগে, আর তুই যাইনে শুনে এখন এই এই প্রোডাক্ট গুলো তুই ব্যবহার করতেছিস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রে, তোর তো ভাইনে বলে পরিচয় দিতে আমার কষ্ট হচ্ছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে বড় ভাই চলে আসে, বড় ভাই, মিয়া ভাই, এ আছে এই যে ইসরায়েলি পণ্য খাচ্ছে, তুমি এর কিছু কও, তা না হলে কিন্তু আমি আমি এর কিন্তু আমি তেজ্যপুত্র করতে পারে ভাইনেতে।
এটা হচ্ছে কি,
ওই কো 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 কো
এই
ওর কি বাইদাছে কেন ভালো করে কোয়া। কোকা কোলা খাচ্ছে আপনার ভাইনে।
আরে আল্লাহ রে, কোকা কোলা খাচ্ছে বেচারা। এই কোকা কোলা এটা হচ্ছে ওই দেশের, এটা হচ্ছে মুসলমানের রক্তে রঞ্জিত এই সেই কোকা কোলা।
কোন দেশে? হ্যাঁ
আমরা যখন কোকা কোলা খাই, সেই কোকা কোলার টাকা ওদের ফান্ডে জমা হয়, সেই টাকা দিয়ে তারা অস্ত্র কেনে মুসলমানদেরকে, নিরপরাধ মুসলমানদেরকে তারা গুলি করে হত্যা করে।
শোন শেখ, ভালো করে বোঝ।
তাই আমরা আজ থেকে এই কোকাকোলা বয়কট করলাম,
হ্যাঁ জি
এবং যেই দোকানে থাকবে কোক সেই দোকান বয়কট হোক।
হ্যাঁ
মিয়া ভাই, আপনার কথার সাথে আমি একটা কথা জুড়ে দিচ্ছি, যার হাতে থাকবে কোক তার মাথায় লাঠি হোক।
ঠিক
মামু, এই আপনাকে সাথে একমত হয়ে আমি একটা কথা করছি। এই যারা করেছে অ্যাড, ঠিক আছে, ওই ব্যাচেলার পয়েন্টের যারা অ্যাড করেছে তাদেরও বয়কট করা হোক।
ঠিক,
এই তুই এতদিন পর একটা ভাগ্নের মতো কথা হয়েছে, ভাগ্নের মতো একটা কথা কইছিস, বাইচে থাক,
জি
বেঁচে থাকো, বেঁচে থাকো বাবু।
আর কোনোদিন এই মাল স্পর্শ করবি না।
ঠিক আছে,
প্রয়োজনে বিড়ি খাবি তাও ভালো, কিন্তু ওকের মাল খাবি না, মনে থাকবে?
ঠিক আছে মামু, হ্যাঁ থাকবে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আজকে থেকে আমি ওদের বয়কট করলাম।